কালকে স্কুলে যেতে হয়েছে। নে তাড়াতাড়ি নে মা। স্কুল থেকে এসে হুড়োহুড়ি করে রেডি করে, যাই হোক আজকেই করে দিই, নইলে দিনের দিন না করলে বড্ড এ হয়ে যায়, কবে কি করব এই অসুবিধে হয়ে যায়।
খুব ভালো, খুব ভালো বাবাই।
আর রবিবারটায় তো আমার ক্লাসের চাপ থাকেই জানো।
আজকে স্কুলটা না থাকলে আজ 1 ঘন্টা কি আগে হয়ে যেত, এই একটা। ঠিক আছে,
এর তো কদিন আগে হলো এরটা।
ও তো ছোটো মায়েরটা বলো।
হ্যাঁ, একবারে পিঠে পিঠেই না।
6 মাস পর, সেই জুন মাসে হয়েছে। এদিকে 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 নে ভাবি, তোমরা শুধু এ করে দাও, শুধু ধান দুব্বো দিয়ে দাও, আর কিছু করতে হবে
হ্যাঁ হ্যাঁ, দাদাকে আগে ছেড়ে দাও।
আচ্ছা, তোকে একবার করতে হবে না?
হ্যাঁ, আমাকে কেন?
তারপর
যা।
না। ঠিক আছে,
পিঙ্কটা নিবি? আমাকে পিঙ্কটা দে না, আমাকে পিঙ্কটা দে।
এ নাও এ নাও, দেখো পছন্দ হয় কি না। এ নাও, দেখো পছন্দ হয় কি না বলো। ঠিক আছে?
ব্যাগটা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার হাতে হয়, একটু তো বড় হবেই। দেখি জিনিসটা দেখাও, ভালো আছে?
ও মা ঠিক করে দেবে।
এই দেখো,
খালি দুজনের বায়না, সোনার জিনিস তো পরিয়ে রাখা যায় না, তাই একটা দুজনকার জন্যই সিলভারের রিং নিয়ে এসেছি, খুব সুন্দর দেখতে। নাও এখন এ করো, এখন খুলে রাখো, বক্সেতে রাখো, বক্সেতে রাখো, খেতে বসে। এবার মুখে ভাতটা দাও, নাও।
আচ্ছা, ও খুলছে না? থাক না, থাক থাক থাক, থাকবে, খুলছে না, একটু দেরি হবে।
হ্যাঁ ঠিক খুলবে, খুলবে না আবার কেন? নাও আস্তে করে আস্তে করে খোলো, খুলে রাখো, পাশে রাখো।
যখন খুলবে না তেল দিয়ে দিই খুলে দিবি।
সব কিছুই আস্তে আস্তে করে সব কিছু নিয়ে খাবি, বুঝলি? মাছ এ সব কিছু আস্তে আস্তে। কি হুড়োহুড়ি করে স্কুল থেকে সবে ফিরেছে, রেডি করে এ করে করা।
হ্যাঁ, সব হয় না এগুলো। না
মায়ের শুধু খাওয়া হয়েছে, ওর আগ ভাগটা তুলে রেখেছিলাম। এবার আমরা খেতে বসে যাই। নাও ননাই, ঠিক আছে তো? গিফটটা পছন্দ হয়েছে? এখন দিদিকে যা দেওয়া হবে তা মানে দিতে হবে, আর ননাইকেও দিতে গেলে দিদিকে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে নাও, চলো খেয়ে নাও, সব কিছু খেয়ে নেবে আস্তে আস্তে।
বাবু বড়ি খাও।
হ্যাঁ।
হুম।